বিএনপির সাথে সরকারের কতখানি দূরত্ব তৈরি হচ্ছে দর্শক, এবং এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি জনগণ এবং সরকার এবং বিএনপিকে নিয়ে যে নানান ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেই ন্যারেটিভগুলো আসলে কতখানি সত্য? তারেক রহমানকে জড়িয়ে, মির্জা ফখরুলকে জড়িয়ে এবং নানান রকমের যে ট্রলের শিকার বিএনপি হচ্ছে, তার পেছনের কারণগুলো কি, সেগুলো নিয়ে আমাদের আরো ভাবনার দরকার আছে। বাংলাদেশের রাজনীতি নিয়ে আমাদের আরো ভাববার দরকার রয়েছে। বাংলাদেশের রাজনীতি আসলে কোন জায়গাতে যাচ্ছে, কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতির যে ইন্ডিকেটর গুলো রয়েছে সেগুলো আসলে কিভাবে কাজ করছে, এত বছর ধরে কিভাবে কাজ করে এসছে, সেই জায়গাগুলো আমাদের আরো গভীর বিশ্লেষণ গবেষণার দরকার রয়েছে। তো এই মুহূর্তে আমি যেই জায়গাটি নিয়ে আলোচনা করতে চাইছি সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং বিএনপি। বিএনপির সঙ্গে বাংলাদেশের রাজনীতির কি আসলে দূরত্ব তৈরি হয়েছে, নাকি বিএনপিকে টেকনিক্যালি এই জায়গা মানে এই বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করার একটা পরিকল্পনা চলছে? আসুন একটু অতীতে যাই। অতীতের থেকে যদি আমরা জানার চেষ্টা করি তবেই কিন্তু বুঝে যাব। বিএনপির যথেষ্ট ভুল রয়েছে বাংলাদেশের রাজনীতিতে, আমি এটা স্পষ্ট করে বলতে পারি। এবং আমি এটিও বলতে পারি যে বিএনপি এত পরিমাণ ভুল করেছে তার রাজনৈতিক ক্যারিয়ারে, যে ভুলের মাসুল বিএনপিকে গত ষোলো বছর দিতে হয়েছে এবং বিএনপির যে নেতা কর্মীরা গুম হয়েছে তাদেরকেও এই ভুলের মাসুল দিতে হয়েছে। এবং একই সঙ্গে আমি বলবো যে বিএনপির ঊর্ধ্বতন যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে থেকে যে পুরনো যে রাজনীতি রাজনৈতিক যে ধারাটি সেটি এখনো যায় নাই। তারা মানে তারা মনে করে যে বিএনপির রাজনীতিটা এখনো সেই ধারাতেই চলছে এবং সেই ধারাতেই চলবে। দেখুন, পৃথিবী বদলেছে, রাজনীতির ধারা বদলেছে, অতএব তার সাথে সাথে আমাদের মাইন্ডসেটের জায়গাও বদলেছে। অতএব সেই জনগণের মাইন্ডসেট থেকে রাজনীতি করলেই আমার কাছে মনে হয়। দেখুন, সমাজে এখন কি কি ধরনের ন্যারেটিভ চলছে সেগুলো আগে একটু জানার চেষ্টা করি। বর্তমান সমানে মানে বর্তমান সমাজে মানে এই তরুণ প্রজন্মের মধ্যে যে ব্যাপারগুলো এখন ঘটছে মাথার মধ্যে সেটা হচ্ছে বিএনপি এখনো ভারতের দালালি করে, এক নম্বর ন্যারেটিভ। বিএনপি এখনো নির্বাচন নির্বাচন করে, বিএনপি এখনো জনগণের পালস বুঝে নাই, বিএনপি সংস্কারের বিরুদ্ধে এবং বিএনপির নেতারা এখনো চাঁদাবাজি। সব থেকে বড় অভিযোগ যেটা সেটা হচ্ছে চাঁদাবাজি। দেখুন, এখানে কোনোটাই জনগণের কোনো অভিযোগই আমি মিথ্যা, একদমই ডাহা মিথ্যা সেটি আমি বলবো না, তবে এখানে কিছু বুঝার জায়গা রয়েছে এবং আমরা মনে হয় যে এই জায়গাগুলো যদি আমরা একটু বুঝি তবেই কিন্তু আমরা পুরো রাজনৈতিক যে কনটেক্সট এবং বিএনপির যেই রাজনীতির ধারা সেটি আমরা বুঝতে পারবো। আসুন একটু বিএনপির রাজনীতির ধারাটা আমরা জানার চেষ্টা করি। বিএনপি হচ্ছে একটা কনজারভেটিভ দল। আমি এর আগেও আমার অনেক আলোচনায় বলেছি যে বিএনপি হচ্ছে একটা কনজারভেটিভ দল, এবং যেমন হচ্ছে আমেরিকার ট্রাম্প, তারা জাতীয়তাবাদে বিশ্বাস করে, তারা জাতীয় মানে পুরো বাংলাদেশের বাংলাদেশকে নিয়েই তারা কনসার্ন। কিন্তু বিএনপির কিছু নেতা রয়েছে যারা গত ষোলো বছর সরকারের অনেক লবণ খেয়েছে, মানে প্রিভিয়াস সরকারের লবণ খেয়েছে, মানে নুন খেয়েছে, এবং সেই নুন খাওয়ার পরে তারা সরকারের সাথে আতাত করে সামহাউ টিকেছিল। এখন সেই নেতা কর্মীদের খবর জনাব তারেক রহমান খুব ভালোই জানেন, এমনও কি যে খালেদা জিয়াও খুব ভালো করেই জানেন। এখন সেই নেতা কর্মীদের কি ব্যবস্থা নিবে সেটা হচ্ছে বিএনপির উপরে, কিন্তু সেই নেতাকর্মীদের ব্যবস্থা নেবে নাকি তৃণমূল সামলাবে এটাও হচ্ছে বিএনপির উপরে। যদিও আমি মনে করি তারেক রহমান যখন ফিরে আসবে বাংলাদেশের রাজনীতিতে, মূলধারার রাজনীতিতে, তখনই আমি মনে করি যে তৃণমূলের রাজনীতি অনেকটা পাল্টে যাবে বলে আমার কাছে মনে হয়। কিন্তু কেন্দ্রের যেই মানে সিনিয়র নেতারা রয়েছেন তাদের রাজনীতি কি পাল্টাবে? যদি তাদের রাজনীতি পাল্টায় তবে আমি মনে করি যে বিএনপির একটা উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রয়েছে। এক নাম্বার। দুই নাম্বার, বিএনপি যদি এখনো ভয় পায়, ভারতের যে একটা ভয় বা জুজু আছে যে ভারত হয়তো বা এই করবে সেই করবে, আসলে প্রতিবেশী হিসাবে ভারত একটা বড় দেশ এবং ভারতের একটা সাহায্য ডেফিনেটলি বাংলাদেশের দরকার, ইভেন বাংলাদেশের সাহায্য ভারতের দরকার। প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে থাকবো এটাই দরকার, কাউকে আঘাত করে নয়, কাউকে আহ হেয় করে নয়। প্রতিবেশী মানে হচ্ছে প্রতিবেশী, আমরা ডিপ্লোম্যাটিক ওয়েতে সেগুলো হ্যান্ডেল করার চেষ্টা করব। সেই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি তবে ঠিক আছে, কিন্তু আমরা একদমই ভারতের আহ মানে ভারতের কোলে গিয়ে বসে যাব, বিষয়টা কিন্তু এমন না, এটা জনগণ চাইছে না। এক নাম্বার, এই পালসটা হচ্ছে বিএনপি কে বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। দেখুন একটা কথা, আমাকে একজন এখানে যারাই আছেন, আমার দর্শক যারা দেখছেন, তাদের সবার কাছে আমার একটা অনুরোধ, গত ষোলো বছর আপনারা আমাকে একটা কারণ মানে একটা বিএনপির একটা ধরেন সম্মেলন, মিটিং, মিছিল দেখান যেখানে বিএনপির দাবি নির্বাচন ছিল না। বিএনপি সকল জায়গায় রাজনীতির কথা বলে আসছে এবং একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির একটা নির্বাচন চাইবে, এটাই বাস্তবতা। এবং এই যে সময়গুলো যাচ্ছে, আপনার কাছে কি মনে হয় গত আট মাস ধরে বিএনপি কি তার ভেতরকার রাজনীতির পরিবর্তনের চেষ্টা করছে না? বিএনপি কি তার যেই কমিটিগুলো আছে সেগুলো কি ঠিকঠাক করছে না? তলে তলে সবই ঠিকঠাক করছে, কিন্তু সেগুলো স্লো এবং সেগুলো দেখা যাচ্ছে না। বিএনপির সব থেকে বড় সমস্যা হচ্ছে বিএনপি মিডিয়ার সামনে আসে না। বিএনপি একটা মানে একটা কথা মানুষের মাইন্ডসেটের ভেতরে ঢুকাবে সেটা পারে না। বিএনপি সেই পুরনো আমলের প্রেস ব্রিফিং এর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে এবং বিএনপির যেই মানে বিএনপি মিডিয়ার সামনে কেন কথা বলে না এবং বিএনপির মিডিয়া কি কোনো ভয় রয়েছে কিনা সেটাও আমাদের ভেবে দেখার দরকার। তবে বিএনপির রাজ নির্বাচন চাওয়াটা আমি যৌক্তিক বলেই মনে করি। এটা রাজনৈতিক দল হিসাবে সে নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক। তারা গত ষোলো বছরও নির্বাচন চেয়েছে, এখনো নির্বাচনই চাইছে, কথার ব্যত্যয় ঘটে নাই। এখন আসি হচ্ছে সংস্কারের জায়গা। বিএনপি মানে এই যে সরকার একটা কথা বলছে যে বড় সংস্কার হইলে জুনে নির্বাচন, ছোট সংস্কার হইলে ডিসেম্বরে নির্বাচন, তার মানে বড় সংস্কারের পরে কি বাংলাদেশে আর কোনো সংস্কার হবে না? তার মানে কি সংস্কার বন্ধ হয়ে যাবে? বিএনপি সেই জায়গাটি বারবার ক্লিয়ার করার চেষ্টা করছে যে সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া এবং সেখানেই চলতে থাকবে। এখন আসি হচ্ছে বিএনপি কিছু কিছু সংস্কারে কেন মানা করেছে। বিএনপির মাইন্ডসেট থেকে যদি আমরা সিম্পলি চিন্তা করি তবে একটা কথা বলি, যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যাবে ডেফিনেটলি চাইবে নিজের একটা অ্যাডভান্টেজের জায়গা, এটা স্বাভাবিক। এটা আপনিও যদি পাড়ার এলাকায় ক্রিকেট খেলতে যান, আপনি চাইবেন আম্পায়ার যেন এক দুইটা ডিসিশন আপনার পক্ষেই দেয়, আপনি সেই চেষ্টাই কিন্তু করবেন, এটা হচ্ছে বাস্তবতা। আপনি নির্দ্বিধায় সেটি ডিসএগ্রি করবেন এটা কিন্তু আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে আপনিও সেই পথেই হাঁটবেন। তো বিএনপিও একটু নেগোসিয়েশনের মাধ্যমে চেষ্টা করছে তার পক্ষে যেন কিছু সংস্কার থাকে এবং তার পক্ষে যেন কিছু অ্যাডভান্টেজ থাকে, এবং সেইভাবেই সে তার রাজনীতির ধারা চলমান রাখছে। এবং তিন টার্মের যে প্রপোজাল দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী বা দুই টার্মের, সেগুলো হচ্ছে একটা লম্বা আলোচনা, সেই আলোচনায় আমরা পরে আসছি। তবে সেই আলোচনাতে যাওয়ার আগে আমি একটা কথাই বলবো, এই দুই টার্ম প্রধানমন্ত্রী এবং তিন টার্ম প্রধানমন্ত্রী এটা নিয়েও হচ্ছে একটা ভুল মিস মিসকনসেপ্ট রয়েছে সবার মধ্যে, এবং সেগুলো যদি আপনারা একটু ভালো করে পর্যালোচনা করেন তবে সেটি বুঝে যাবেন। এখন সর্বশেষ যে জায়গাটিতে সেটি হচ্ছে সরকারের সাথে বিএনপির কি আসলেই দূরত্ব তৈরি হচ্ছে নাকি বাংলাদেশের রাজনীতির সাথে বিএনপির দূরত্ব তৈরি হচ্ছে? কোনোটিই হচ্ছে না, বরং এই যে মত প্রকাশের জায়গাটি, এই যে নেগোসিয়েশনের জায়গাটি, এটিও সরকার চেষ্টা করছে এবং সরকার এটিকে এনজয় করছে এবং সরকার এটিকে গুড প্র্যাকটিস হিসাবেই বিবেচনা করছে বলে আমি মনে করছি। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।